এই তিনটা soft drinks এর মধ্যে কোনটা খাওয়া নিরাপদ এটা আমরা বুঝবো কিভাবে? যখন এদের টিডিএস মান বা এদের টিডিএস মান 500-র নিচে থাকবে তখন সেটা বা আমাদের শরীরের জন্য সহনীয় মাত্রা হচ্ছে 500। এখন আমরা দেখবো এদের টিডিএস মান কত আছে। এটার মধ্যে আছে এই যে লাল পানি, এটা হচ্ছে কালো পানি বা দুষ্ট পানি, হ্যাঁ, আর এটার মধ্যে আছে সাদা পানি। আচ্ছা, আমরা এবার দেখি এগুলোর টিডিএস মান কত। একটু ক্লোজ করে দেখাও কত, 280। তার মানে এইটা খাওয়া যাবে। এবার দেখবো কালা পানি টিডিএস মান কত। আরেকবার দেখাই, 605। 5। এবার আমরা দেখবো soft drinks আমরা যেগুলো খাই, যে 7 আপ, এগুলো টিডিএস মান কত, 250।